ঠাকুরের মহাসমাধির কিছুদিন পর থেকেই মা সারদা মাঝে মাঝেই এক আশ্চর্য অভিজ্ঞতা পেতে লাগলেন। তিনি দেখতে পেলেন এক দাড়িওয়ালা সন্ন্যাসী এসে তাকে পঞ্চতপা সাধনা করার জন্য বারবার অনুরোধ করছে। প্রথম দিকে মা খুব একটা গুরুত্ব দিলেন না। পঞ্চতপা কি তাও তো তখন তিনি জানতেন না। কিন্তু ধীরে ধীরে সন্ন্যাসীর পীড়াপিড়ি বাড়তে লাগলো। মা একদিন যোগেন মাকে পঞ্চতপার কথা জিজ্ঞাসা করতে যোগেন মা বললেন, বেশ তো, পঞ্চতপার জোগাড় করা হবে। মা তখন নির্দ্বিধায় বললেন, তাহলে ব্যবস্থা করো, বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতেই পঞ্চতপা যজ্ঞ হবে। পরদিন প্রাতঃস্নান সেরে মা পঞ্চতপা যজ্ঞের জন্য নীলাম্বর বাবুর বাড়িতে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে দেখলেন চারিদিকে খুঁটের আগুন গমগম করে জ্বলছে, উপরে প্রচণ্ড সূর্যের তাপ। মা দাঁড়িয়ে ভাবলেন, এ কেমন সাধনা, ভেতরে গেলে শরীর তো পুড়ে ছাই হয়ে যাবে। তবুও মায়ের মন তখন অবিচল। তিনি ঠাকুরের নাম উচ্চারণ করলেন এবং অগ্নিবৃত্তের মধ্যে প্রবেশ করলেন। আশ্চর্য, মুহূর্তের মধ্যে সমস্ত ভয় উধাও হয়ে গেল। আগুনের ভেতরে কোনো তেজই আর অনুভব হলো না। মনে হলো ঠাকুর নিজেই সব দুঃখ কষ্টকে লঘু করে দিয়েছেন। এমনিভাবে মা টানা 7 দিন পঞ্চতপা সাধনা করলেন। কিন্তু শেষের দিকে শরীরের বর্ণ একেবারে কালো ছাইয়ের মতো হয়ে গিয়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেই পঞ্চতপা সাধনা করার পর থেকে সেই দাড়িওয়ালা সন্ন্যাসীকে আর দেখা যায়নি। তিনি যেন শুধু মাকে এই কঠিন সাধনার পথে ফেলে দিতে এসেছিলেন। মায়ের জীবনের এই ঘটনা আমাদের শেখায়, দৃঢ় বিশ্বাস থাকলে অসম্ভব কিছুই নয়। ঠাকুরের নাম নিলে ভয়ঙ্কর অগ্নি পর্যন্ত শীতল হয়ে যায়। এই ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট ও একটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবে।